তার বয়স যতই ভারী হোক, বাট সমস্যা নাই, শুধু আমাকে বুঝলেই হইব, এরকম একটা মানুষই চাই।
তাহলে দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
খুব সুন্দর নাম সুমাইয়া আপা। ইউটিউবে কেন আসেন,
ইউটিউবে তো অনেক কষ্টের পরে আইছি।
কি কষ্টে পড়ে আসছেন?
কি কষ্টের পরে আইছি মনে করো, বাবা মা নেই তো, ছোট একটা বোন আছে, বোনকে নিয়ে ঠিক মতন চলতে পারি না, মানুষের বাড়িতে কাজ কাম করি, ছোট একটা বোন আছে। আর দাদির কাছে থাকি তো অনেকটা কষ্ট ভাইয়ের জন্য প্রতিবেদন আইছি ভালো একটা সুন্দর মনের মতন মানুষের জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই,
বয়স তো অল্প, বিয়ে শাদী দেওয়ার কথাও না। পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করে নাই, নিজের নাম ঠিকানাই যা লিখতে পারি।
ও, কি কাজ করেন বললেন?
এই তো মানুষের বাড়ি কাজ কাম করি, বাসা বাড়ির কাজ।
এ বয়সে মেয়েরা পড়াশোনা করে তো খেলা খেলাধুলা করে, তো আপনি যে মানুষের বাসায় কাজ করেন আপনার কাছে কি ভালো লাগে?
হুম। ভালো লাগে না তো এখন কি করব, বাবা মা নেই তো এর জন্যে কষ্টের কপাল, কষ্ট করেই খাইতে হইব ভাই, এর জন্য প্রতিবেদন থাকি দাদির কাছে।
তো থাকেন কার কাছে? আচ্ছা, তো আপনি কাজ বাজ করে তাদেরকে নিয়ে থাকেনই তো?
হুম।
আচ্ছা, তো এখন যদি বিয়ে শাদী কেউ করতে চায় আপনি করবেন?
হুম, বিয়ে শাদী বসার জন্যই তো আইছি, যে আমার সব কষ্টের কথা জানা সত্ত্বেও আমার পাশে থেকে আমাকে বিয়ে করবে, সেরকম একটা মানুষ পেলে আমি অবশ্যই বিয়ে করব।
আচ্ছা, সে যদি বয়স একটু, তার একটু বয়স ভারী হয়?
সমস্যা নেই, শুধু আমার বোঝার মতন একটা মানুষ পেলেই হইব।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম সুমাইয়া।
তার নাম্বারটা হচ্ছে zero one nine two seven two five double zero three eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine two seven two five double zero three eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম, এটাই আমার নাম্বার।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।